কোনো রকম ঘষা মাজা বা হাতের স্পর্শ ছাড়াই কাঁঠাল বিচি পরিষ্কার করে দেখাবো আজকে আমি আপনাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ সুস্বাদু কাঁঠাল, তার আটি কিভাবে পরিষ্কার করব এবং সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখবো টিপস সহ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এখানে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি, এগুলো প্রথমে শুকিয়ে নিতে হবে। একটু বড় বড় দানাগুলো নেওয়ার চেষ্টা করবেন সংরক্ষণ করে রাখার জন্য। একটু বড় দানাটা সংরক্ষণ করে রাখলে কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন আমি একটু বড় বড় দানাগুলোই নিয়েছি। কাঁঠাল বিচি খোসা ছাড়ানোর কিন্তু আরেকটা টিপস আমি আপনাদের বলে দিব। এইভাবে একটা বটির সাহায্যে সাইডটা হালকা একটু কেটে নিয়ে কিন্তু খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারেন। দেখুন খুব ইজিভাবেই কিন্তু এই খোসাটাও ছাড়ানো হয়ে গেছে। এবার আমি নর্মাল পানিতে রেখে দিব খোসাগুলো ছাড়িয়ে। তারপর এইরকম একটা কাঁঠাল আটি নিয়ে হাত দিয়েও কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এক্ষেত্রে আপনি কাঁঠালের বিচিগুলো একটু রোদে শুকাতে দিবেন, তাহলে দেখবেন একটু ফাটল ধরলে এই খোসাটা একটু হাত দিয়েই এরকমভাবে ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম বটি বা ছুরির ব্যবহার করতে হবে না। আর কাঁঠাল বিচি কাটার ক্ষেত্রে, এই খোসা ছাড়ানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই বটির ব্যবহার করবেন। ছুরি কাঁচির ব্যবহার করতে গেলে কিন্তু হাতে লেগে যেতে পারে। সবগুলো আটি আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলো নর্মাল পানি দিয়ে একটু প্রথমে ধুয়ে নিব, একটু আঠালো আঠালো ভাব থাকে, তার জন্য নর্মাল পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার উঠিয়ে নিচ্ছি। খোসা তো ছাড়ানো হয়ে গেল। এবার যে লাল লেয়ারটা আছে সেটা ছাড়াবো। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে হালকা কুসুম গরম পানি। খুব বেশি গরম দিবেন না, তাহলে কিন্তু আটির উপরের যে লেয়ারটা আছে সেটা শক্ত হয়ে যাবে, উঠতে চাবে না। আর লাগবে আমার লেবু, একটা লেবুর অর্ধেকটা নিয়েছি, এখান থেকে রসটা বের করে নিব। খুব বেশি একটা লেবু লাগবে না, একটা লেবুর অর্ধেকটা নিলেই হবে। আমি এখানে এক কেজির এক কেজির উপরে কাঁঠালের আটি নিয়েছি। হালকা কুসুম গরম পানিতেই যে হাতটা যেমন রাখা যায় এরকম একটা গরম পানি নেবেন। তারপর কাঁঠাল বিচিগুলো রেখে দিব। কাঁঠাল বিচিগুলো অবশ্যই একটু ডুবন্ত পানিতে রাখতে হবে, যেন উপরে পানিটা ভেসে থাকে। এইভাবে রেখে দিবেন দশ পনেরো মিনিটের মতো। আমি খুব একটা বেশি সময় রাখতে পারিনি, জাস্ট দশ মিনিট রেখে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু দশ বিশ মিনিট রাখতে পারেন, তাতে আরও ভালোভাবে পরিষ্কার হবে। দশ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন পানিটা কিন্তু একদমই কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হাত দিয়ে একটু এরকম করলে কিন্তু খোসাটা উঠে যাচ্ছে। আপনারা চাইলে এরকম করেও কিন্তু খোসাটা উঠিয়ে নিতে পারেন, কিন্তু একটু লেট হবে। এরকম করে উঠিয়ে উঠিয়ে নিতে গেলে কিন্তু অনেকগুলো বীজ, তার জন্য একটু সময় লাগবে। খুব তাড়াতাড়ি বা ঝটপট করার জন্য আমি এখানে একটা বয়েম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বোতলও নিতে পারেন, প্লাস্টিকের বোতল। আমি এখানে একটা প্লাস্টিকের বয়েম নিয়েছি। বয়েমে আমি কিছুটা আটি উঠিয়ে নিব। বয়েমে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে, খুব ইজিভাবে ছাড়ানো যাবে। বয়মের মুখাটা আটকি দিয়ে এরকম একটু ঝাঁকাঝাঁকি করে নিব। খুব বেশি ঝাঁকতে হবে না, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এরকমভাবে পাঁচ মিনিট ঝাঁকা দিলেই কিন্তু কাঁঠালের আটিটা পরিষ্কার হয়ে যাবে, একদমই ধবধবে সাদা হয়ে যাবে। দেখুন আমি ঝাঁকা দিয়ে নিচ্ছি। ঝাঁকা দেওয়ার সময় কিন্তু প্রচুর শব্দ হয়, একটু খেয়াল রাখবেন। দেখুন একদমই পরিষ্কার হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলে তখন বুঝতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে। অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু ধুয়ে নিব। আরেকটা পদ্ধতিতে আমি পরিষ্কার করা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ঝাঁকা নিতে নিয়ে নিচ্ছি আমি। ঝাঁকাতে এই অর্ধেকটা কাঁঠালের আটি যা আছে সেগুলো উঠিয়ে নিব। তারপর এরকম করে হাতের সাহায্যে একটু ঘষা দিয়ে নিব। এরকম একটু মাখামাখি করে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা পরিষ্কার করতেও খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু কাঁঠালের বিচি ভিজিয়ে রাখা হয়েছিল। পাঁচ মিনিটের মতো এটাও আমি এরকম করে মাখিয়ে মাখিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনোভাবেই কিন্তু এরকম পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারেন। এবার সবগুলো আটি আমি নর্মাল পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ট্রাই করে বলবেন কেমন পরিষ্কার হয়েছে আপনার কাঁঠালের বিচি। অবশ্যই একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এর আগেও আমার চ্যানেলে কিন্তু একটা কাঁঠালের বিচি পরিষ্কার করার ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিব। সেখানে হয়তো ভালোভাবে বোঝা বুঝে উঠতে পারেন নাই, অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন আমাকে, তার জন্য আজকের এই ভিডিওটা আবার তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সারা বছর যেহেতু আমি সংরক্ষণ করে রাখি কাঁঠালের বিচি, তার জন্য আবারও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
অবশ্যই একটু হাত দিয়ে মাখামাখি করে ভালো করে পরিষ্কার করে নেবেন। যেহেতু হালকা কুসুম গরম পানি লেবুর রস দিয়েছিলেন, তার জন্য অবশ্যই একটু এরকম করে পরিষ্কার করে নিতে হবে ধুয়ে, যেন ভিতরে একটু ময়লা না থাকে কাঁঠালের বীজগুলোতে। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এর চেয়ে বেশি পরিষ্কার কিন্তু কখনোই করতে পারবেন না এখন যতটা পরিষ্কার হয়েছে। এইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করে রাখলে কিন্তু স্বাদ, গন্ধ সবটাই ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। খুব ইজিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার তো পরিষ্কার হয়ে গেল, সংরক্ষণ করে রাখবো। তো কিভাবে সংরক্ষণ করে রাখলে আপনি বের করতে পারবেন খুব ইজিভাবেই, সেটি শেয়ার করে দিচ্ছি আজকে আমি আপনাদের সাথে। প্রথমে পানিটা ঝরিয়ে নেবেন, তারপর একটা সুতি কাপড় নিয়ে নিতে হবে। আমি এখানে একটা সুতি কাপড় নিয়ে নিচ্ছি। সুতি কাপড়ে কাঁঠালের আটিগুলো ঢেলে নিব। কাঁঠালের আটিগুলো সুতি কাপড়ে দিয়ে দিচ্ছি। তারপর কাপড় দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে নিব। আপনারা চাইলে অনেক সময় কিন্তু ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের বাতাসে ছড়িয়ে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। আমার কাছে খুব সময় ছিল না, তার জন্য আমি এরকম কাপড় দিয়ে চাপ দিয়ে শুকিয়ে নিচ্ছি কাঁঠালের বীজগুলো। একদম শুকিয়ে নেবেন যেন কোনো রকম পানি না থাকে। দেখুন একদমই কিন্তু পানি নেই, আমি একেবারেই শুকিয়ে নিচ্ছি। এবার সংরক্ষণ করে রাখবো। সংরক্ষণ করে রাখার জন্য অবশ্যই বক্সের ব্যবহার করবেন, কোনো রকম পলিতে সংরক্ষণ করে রাখবেন না, তাহলে কিন্তু কাঁঠাল বীজগুলো লেটকা লেটকা হয়ে যাবে। আমি এরকম করে একটা বক্সের মধ্যে সংরক্ষণ করে রাখবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রেখে আমি দুই ঘন্টা পর আবারও আপনাদের দেখিয়ে দিব ঠিক কেমনটা হয়েছে। আবারও ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন একটু ঝাঁকি দিয়ে দেখিয়ে দিচ্ছি বীজগুলো। এরকম একটু আইস হয়ে আসলে কিন্তু বীজগুলো একটু ঝাঁকি দিয়ে আলাদা করে নেবেন, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। যখন ইচ্ছে যতটুকু ইচ্ছা বের করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।